এটা ঘটনা হইতেছে আঠাইশ চার দুই হাজার উনিশ ইংরাজি তারিখে যুবরাজনগর যে গ্রাম পঞ্চায়েত অফিস ছিল, সেখানে ও- ওই সময় একটা লিগেল এইডের ক্লিনিক ছিল। তো ওই ক্লিনিকে একটা বিচার ছিল। বিচারটা হইতেছে এই কেসের যে আসামি এই জমির আলী, উনিই মানে বিচার প্রার্থী ছিলেন। তো মাকবদ আলীর বিরুদ্ধে, যিনি মার্ডার হয়েছেন, উনার বিরুদ্ধে বিচার প্রার্থী। তো অ্যাকর্ডিংলি ওইখান থেকে একটা নোটিশ গেছে। তো ডেটটা ছিল ওই আঠাইশ চার দুই হাজার উনিশ ইংরাজি তারিখে। তো ওইখানে যাওয়ার পরে বিচারে এই মাকবদ আলীরে বলা হয়েছে যে পাঁচ হাজার টাকা দেওয়ানের লাগিয়ে উম, ক্ষতিপূরণ পাবো জ- জমির আলীরে। তখন মাকবদ আলী বলেন যে ওনার কাছে এই পাঁচ হাজার টাকা নাই, তিন হাজার টাকা আছে, বাকি দুই হাজার টাকা পরে দিবেন। এ নিয়ে তাদের মধ্যে একটু বিতর্ক হয়। পরবর্তী সময়ে ক্লিনিকের যিনি ইনচার্জ ছিলেন উনি বললেন যে বাইরে গিয়ে তোমাদের নিজেরার মধ্যে শেষ করে আসো। তখন উনি যখন ওই মাকবদ আলী যখন এই পঞ্চায়েত অফিসের থেকে বাইরিয়া যান, ওই সময় পেছন দিক থেকে আসিয়া ওই জমির আলী যে ছিলেন, উনার আরও দুই ভাই শাহিন আলী আর হোসেন আলী, উনারা মাকবদ আলীকে পেছন দিক থেকে ধরে। আহ, তখন সঙ্গে সঙ্গে জমির আলী একটা বড় চাকু নিয়ে আসিয়া ওই মাকবদ আলীর গলাতে আহ, জুড়ে টান দেয় এবং গলাটা কেটে যায়। সঙ্গে সঙ্গে উনি এখানে লুটে পড়েন মা- মাটিতে। সেখান থেকে ওনাকে রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। উম, সেখানে যাওয়ার পরে ডাক্তার ওনাকে মৃত বলে ঘোষণা করে। এবং ওই দিনই ওই মাকবদ আলীর ভাই আসব আলী, যিনি ওইখানেই ছিলেন, উনি একজন I witness, উনি ইরানি পিএসে একটা মামলা দায়ের করেন, যে মামলাটার number Irani P S case number twenty seven of two thousand nineteen under section three zero two and thirty four of I P C. এবং আহ, মামলার তদন্তকারী অফিসার ছিলেন চৈতন্য রিয়াং। উনি তদন্ত শেষে গত একত্রিশ আট দুই হাজার উনিশ ইংরাজি তারিখে এই জমির আলী, শাহিন আলী এবং হুসেন আলী তিনজনের বিরুদ্ধেই under section three zero two and thirty four of I P C অনুসারে চার্জশিট দাখিল করেন। এবং এই দুইটা সেকশনেই ওনাদের বিরুদ্ধে উম, পরবর্তী সময়ে যখন বিচার কার্য শুরু হয়, চার্জ হয়। তো প্রসিকিউশন পক্ষে এই মামলাটাতে টোটাল সাক্ষী আহ, সাক্ষী হয় তেরো জন এবং তেরো জন না, চোদ্দ জন এবং একুশটের পক্ষেও সাক্ষী দেয়, একুশটের পক্ষে সাক্ষী দেয় আরও পাঁচজন। তো টোটাল উনিশ জন সাক্ষী সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। তো গত কালকে এই মামলায় মাননীয় সেশন জাজ এই তিনজনকেই দোষী সাব্যস্ত করেন এবং আজকে একুশ এক দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ওনাদের তিনজনকেই যাবজ্জীবন কারাদণ্ড এবং প্রত্যেককে দশ হাজার টাকা করে জরিমানা এবং সেই দশ হাজার টাকা না দিতে পারলে আরও তিন মাসের জেল কাটতে হবে।